ভারতীয় সেনাবাহিনীকে কুর্নিশ জানিয়ে তৃণমূলের শহর ব্লক কমিটির উদ্যোগে জাতীয়তাবাদী মিছিল। মাথাভাঙ্গা শহরে তৃণমূল শহর ব্লক কমিটির পক্ষ থেকে শনিবার একটি জাতীয়তাবাদী মিছিল অনুষ্ঠিত হয়। ভারত পাক যুদ্ধে পাকিস্তানের জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়ার জন্য ভারতীয় সেনাবাহিনীকে কুর্নিশ জানিয়ে এই মিছিলের আয়োজন করা হয়। মিছিলটি তৃণমূলের শহর ব্লক কমিটির দলীয় কার্যালয় থেকে শুরু হয়ে সারা শহর পরিক্রমা করে। মিছিলের মাধ্যমে সেনাবাহিনীর সাহসিকতা ও দেশপ্রেমকে সম্মান জানানো হয়। এই মিছিলে উপস্থিত ছিলেন তৃণমূলের কোচবিহার জেলা চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন, তৃণমূলের শহর ব্লক কমিটির সভাপতি বিশ্বজিৎ রায় সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। তৃণমূলের পক্ষ থেকে জানানো হয়েছে, ভারতীয় সেনাবাহিনী যে দক্ষতার সাথে জঙ্গি ঘাঁটি ধ্বংস করেছে তার জন্য তারা কৃতজ্ঞ এবং সেনাবাহিনীর প্রতি গভীর শ্রদ্ধা প্রকাশ করেন।
মাথাভাঙা শহর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে আমাদের এই ক্ষুদ্র প্রয়াস ভারতীয় সৈনিকদের কুর্নিশ করার জন্য আজকে আমরা মাথাভাঙার পথে নেমেছি। ভারতীয় যে সমস্ত সৈন্যবাহিনী আমাদের জঙ্গি আক্রমণের মোকাবেলা করে জঙ্গি ঘাঁটিকে নিকেশ করেছে, জঙ্গিদের বুঝিয়ে দিয়েছে যে ভারতবর্ষকে আক্রমণ করলে ভারতবর্ষ ছেড়ে কথা বলবে না। সেদিন যে স্বাক্ষর।